নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি স্বামীজির তিনটি বাণী নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। স্বামী বিবেকানন্দ এক কিংবদন্তি পুরুষ, যিনি তার অদম্য ইচ্ছাশক্তি আর আত্মবিশ্বাসের মাধ্যমে শুধু ভারত নয়, সমগ্র বিশ্বে এক নতুন চেতনার উন্মোচন ঘটিয়েছিলেন। তার প্রতিটি বাণী আজও আমাদের জীবনে অনুপ্রেরণার উৎস। আসুন তার এমন তিনটি অমর বাণী স্মরণ করি, যা আজও আমাদের নতুন করে জেগে ওঠার মন্ত্র যোগায়। প্রথম, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। এই বাণীটি স্বামীজির জীবনের মূলমন্ত্র ছিল। তিনি বিশ্বাস করতেন যে প্রতিটি মানুষের ভেতরেই অপার শক্তি সুপ্ত অবস্থায় রয়েছে, শুধু প্রয়োজন সেই শক্তিকে জাগ্রত করা এবং একটি নির্দিষ্ট লক্ষ্য স্থির করে সেই লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত অবিচল থাকা। জীবনের যত বাধাই আসুক না কেন, এই বাণী আমাদের মনে করিয়ে দেয় যে কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়, এগিয়ে যেতে হবে যতক্ষণ না সফলতা ধরা দেয়। দ্বিতীয়, তুমি তোমার নিয়তির স্রষ্টা। স্বামীজি এই বাণীর মাধ্যমে আমাদের শিখিয়েছেন যে আমরাই আমাদের ভাগ্যের নির্মাতা, কোনো বাইরের শক্তি নয়। আমাদের নিজস্ব কর্ম, চিন্তা এবং বিশ্বাসই আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে। যদি আমরা বিশ্বাস করি যে আমরা কিছু করতে পারি, তাহলে তা অবশ্যই সম্ভব। নিজের ওপর বিশ্বাস স্থাপন করা এবং ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে যাওয়াই সাফল্যের চাবিকাঠি। এই বাণী আমাদের কর্মের গুরুত্ব এবং আত্মনির্ভরশীলতার শিক্ষা দেয়। তৃতীয়, যুক্তি দিয়ে সব কিছু বিচার করো। স্বামীজি শুধু আধ্যাত্মিক গুরু ছিলেন না, তিনি ছিলেন একজন যুক্তিবাদী চিন্তাবিদ। তিনি মানুষকে অন্ধবিশ্বাস ত্যাগ করে সব কিছুকে যুক্তির কোষ্ঠী পাথরে বিচার করতে অনুপ্রাণিত করতেন। তার মতে কোনো কিছুকে মেনে নেওয়ার আগে তার সত্যতা এবং কার্যকারিতা যাচাই করে নেওয়া উচিত। এই বাণী আমাদের সমালোচনামূলক চিন্তাভাবনা এবং স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে বিকশিত করে, যা বর্তমান যুগে অত্যন্ত প্রাসঙ্গিক। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন এবং বাকি ভিডিওগুলো দেখে আসবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।